এখানে আমি লাঞ্চের জন্য কিছু লাল শাক ধুয়ে নিয়েছি, আর বাচ্চাদের জন্য চিকেন ব্রেস্ট, আরও কালকের তরকারি রয়েছে অনেকগুলো। আজকে শুধু শাক আর বাচ্চাদের জন্য চিকেন ব্রেস্ট রান্না করব। সব দিন তো রান্না করতে ভালো লাগে না, আজকে একটু লেজি লেজি লাগতেছে, তাই ভাবলাম যে চিকেন কাট করে তারপর কুকিং করে একটু ভেজাল হয়ে যায়, তো চিকেন ব্রেস্টটা খুব ইজিলি করা যায়। আর ওই পাশে আমার লাল শাক। চিকেন ব্রেস্টটা আমি বেসিক্যালি সব কিছু দিয়ে মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিই, এভাবেই খুব টেস্টি হয়। আর এখানে আমি বাচ্চাদের জন্য সন্ধ্যা পরে একটু স্যুপ তৈরি করলাম। ঠান্ডার এই উইন্টারের সময় স্যুপ খুব হেলদি। সাথে আমি বাংলাদেশি কোকোলা নুডলস অ্যাড করিয়ার অ্যাড করিয়া কিছু সসেজ অ্যাড করছি। সসেজ ছাড়া ওরা খেতে চায় না। এখানে পানির মধ্যে আমি কিছু কোকোলা নুডলস নিলাম, তারপর সসেজ অ্যাড করলাম। তারপর আমি কিছু ধনে পাতা, কাঁচামরিচ দুইটা দিয়ে দেব। কাঁচামরিচ দেওয়ার পর আমি এটা থাই স্যুপ, ইয়া এটা থাই স্যুপের দুইটা প্যাকেট আমি অ্যাড করলাম। থাই স্যুপের দুই প্যাকেট অ্যাড করে ভালোভাবে মিক্স করে নেব, যেন এই পাউডারটা দলা না বেঁধে যায়। খুব ভালোভাবে মিক্স করে নেব। এই তো আমি কাঁচামরিচ ধনে পাতা অ্যাড করে দিলাম। বাচ্চাদের যদি কফ সমস্যা হালকা হয়, এর বাদে পেটের সমস্যা হয়, স্টমাক প্রবলেম হয়, এই স্যুপটা খুবই হেলদি। আর সসেজ দিলে বাচ্চারাও খেতে ভালো পায়, আর সসেজ না দিলে তো আমার কেউ খেতে চায় না। তারপর আমার আয়ানে খাইছেন না, ছোটো ছোটো ছেলে খাইছেন না, বড় দুজনে একটু একটু খাইছেন। তিন তিন বেশ স্যুপ ভালো পাই না, কিন্তু খুব টেস্টি হয়েছে। আমি লেমন জুসও অ্যাড করছি। লেমন জুসের একটা সাওয়ার, এরপরে চিলির স্পাইসি সসেজ সব কিছু মিলে খুব টেস্টি হয়েছে। যারা স্যুপ খেতে ভালো পান তারা খাইতে পারবা, অসুবিধা নাই। এই রেসিপিটা ফলো করতে পারবা। অনেকে আছে রাত্রে হেভি খানি খাইতে চায় না, তারা একটু হালকা ডিনার করতে চায়, তাদের জন্য স্যুপটা খুব ভালো। দেখতে দেখতে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ তো চলে গেল, নতুন বছর চলে আসছে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। বাই।